Hello all of the viewers, আজকে আমি কেমিস্ট্রির ফাউন্ডেশন ক্লাসের সিক্স অর্থাৎ ছয় নাম্বার ফাউন্ডেশন ক্লাসটা করে দেখাচ্ছি। এটাতে আজকে আমরা পর্যায় সারণী সম্পর্কে আলোচনা করব। পর্যায় সারণীর মূল বিষয়বস্তু যেটা, সেটা বেশ ব্যাপক, কিন্তু আমি চেষ্টা করব ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কারিকুলামের স্টুডেন্টদের জন্য পর্যায় সারণীটাকে, পর্যায় সারণীর মূল বিষয়বস্তুসমূহ তোমাদেরকে বোঝানোর জন্য খুব সংক্ষিপ্ত এবং ভালোভাবে পর্যায় সারণীটা আমি দেখিয়ে দিচ্ছি। পর্যায় সারণীর মূল বিষয়বস্তু যেগুলো যেগুলো অবশ্যই জানা দরকার সেই সম্পর্কে আজকে আলোকপাত করব। পর্যায় সারণী জিনিসটা হচ্ছে একটা চার্টের মতো। এখানে আমাদের প্রকৃতি থেকে প্রাপ্ত একশো আঠারোটা মৌলকে, মৌলের ধর্ম, ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম, ইলেকট্রনিক বিন্যাস, এই পুরো ব্যাপারটাকে একসাথে উপস্থাপন করা হয়েছে পর্যায় সারণীতে। পর্যায় সারণী করেছিলেন বিজ্ঞানী মেন্ডেলিভ। মেন্ডেলিভ সর্বপ্রথম তেষট্টিটা মৌল দিয়ে পর্যায় সারণী তৈরি করেছিলেন। এরপরে ধীরে ধীরে পর্যায় সারণীর আকারটা বিস্তৃতি লাভ করে। পর্যায় সারণীতে পর্যায় সারণীর বৈশিষ্ট্য হচ্ছে পর্যায় সারণীতে সাতটি পর্যায় বা সারি এবং আঠারোটি গ্রুপ থাকবে। গ্রুপ হচ্ছে কলামগুলা, কলামগুলোকে বলা হয় যে গ্রুপ আর সারিগুলোকে বলা হয় যে পর্যায়। তাহলে সাতটি পর্যায় থাকবে এবং আঠারোটি গ্রুপ থাকবে। প্রথম সারিতে দুইটি মৌল থাকে। প্রথম সারিতে থাকে যে দুইটা মৌল, দ্বিতীয় এবং তৃতীয় সারিতে থাকে যে আটটি করে মৌল থাকবে। অর্থাৎ দ্বিতীয় সারিতে থাকবে আটটি মৌল এবং তৃতীয় সারিতেও থাকবে আটটি মৌল। চতুর্থ এবং পঞ্চম সারিতে থাকবে যে আঠারোটি করে মৌল। ষষ্ঠ এবং সপ্তম সারিতে থাকবে যে সতেরোটা প্লাস পনেরোটা, হ্যাঁ, মোট বত্রিশটা মৌল থাকবে। আমি সেটা আবার পর্যায় সারণীর মধ্যে তোমাদেরকে বুঝিয়ে দেব। আবার এদিকে কলামের ক্ষেত্রে যদি চিন্তা করি, প্রথম কলামে থাকবে যে সাতটি মৌল, দ্বিতীয় কলামে থাকবে যে ছয়টি মৌল, তৃতীয় কলামে থাকবে যে দুইটি প্লাস তিরিশটি, অর্থাৎ বত্রিশটি মৌল থাকবে। চতুর্থ থেকে বারো পর্যন্ত কলাম যেগুলা, সেখানে প্রত্যেকটা কলাম থাকবে যে চারটি করে মৌল থাকবে। তেরো থেকে সতেরো কলাম পর্যন্ত প্রত্যেক কলামে থাকবে যে চারটি করে মৌল, আবার আঠারো কলামে থাকবে যে সাতটি মৌল। এখন আমি মূল পর্যায় সারণীতে চলে যাচ্ছি।
কোন সারিতে এবং কোন কলামে কয়টি করে মৌল থাকে, মৌলগুলোর বৈশিষ্ট্য কীরকম, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং পর্যায় সারণীটা ব্যাপকভাবে বুঝিয়ে দেব। তাহলে আসা যাক আমরা পর্যায় সারণীতে যাই। এটা হচ্ছে আমাদের মূল পর্যায় সারণী। উপরে লেখা আছে কি, periodic table of the elements long form. এখানে আমাদের এই যে লম্বা করে যেগুলো দেওয়া আছে এগুলা এগুলাকে বলা হয় যে এগুলো হচ্ছে কলাম, এগুলা এক একটা কলাম। হ্যাঁ, কলামগুলোকে বলা হয় যে গ্রুপ, এগুলোকে বলা হয় যে গ্রুপ, অর্থাৎ লম্বা লম্বা কলাম যেগুলো দেখতে পাচ্ছ এগুলোকে বলা হয় যে গ্রুপ। আর এদিকে পাশে যেগুলো আছে এগুলা, এই যে এগুলা, এগুলাকে বলা হয় যে সারি বা পর্যায় বলে এগুলাকে। তাহলে এখানে আমাদের পুরো পর্যায় সারণীর মধ্যে আঠারোটা কলাম থাকবে, এরকম লম্বা খাড়া লম্বা লম্বা করে আঠারোটা কলাম থাকবে। এই যে এক নাম্বার কলাম দেওয়া আছে না, এক নাম্বার কলাম, এরপরে দুই নাম্বার কলাম। এক নাম্বার কলামের মধ্যে সাতটা রো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা রো। দুই নাম্বার কলামের মধ্যে হচ্ছে ছয়টা রো। দুই নাম্বার কলাম হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে আমাদের দুই নাম্বার কলাম, দুই নাম্বার কলাম হচ্ছে এটা, এখানে ছয়টা রো আছে। এরকম তিন নাম্বার কলাম, চার নাম্বার কলাম, পাঁচ নাম্বার কলাম, ছয় নাম্বার কলাম, সাত নাম্বার কলাম, আট নাম্বার, নয় নাম্বার, দশ, এগারো, বারো। বারোর পরে হচ্ছে তেরো নম্বর কলাম, চোদ্দো নম্বর কলাম, পনেরো নম্বর কলাম, ষোলো নম্বর কলাম, সতেরো নম্বর কলাম এবং আঠারো নম্বর কলাম। মোট আঠারোটা কলাম আছে। আর রোগুলো যদি চিন্তা করি, এই যে এটা হচ্ছে এক নাম্বার রো, এরপর দুই নাম্বার রো, তিন নাম্বার রো, চার নাম্বার রো, পাঁচ নাম্বার রো, ছয় নাম্বার রো, সাত নাম্বার রো, সাত নাম্বার রো পর্যন্ত। তাহলে দেখা যাচ্ছে পুরো পর্যায় সারণীর মধ্যে আমাদের কলাম হচ্ছে আঠারোটা আর রো হচ্ছে সাতটা। হ্যাঁ, রোগুলোকে বলা হয় যে রো বা সারি, সারিগুলোকে বলা হয় যে পর্যায়, আর কলামগুলোকে বলা হয় যে গ্রুপ। সেখান থেকে আসছে পর্যায় সারণী। আচ্ছা, এখন আসা যাক কোন রোতে বা কোন সারিতে কয়টা করে মৌল থাকবে। প্রথম সারি, প্রথম সারি হচ্ছে কোনটা? এক নাম্বার সারি হচ্ছে এটা। এক নাম্বার সারিতে প্রথম মৌল, এই যে এটা এক নাম্বার সারিতে প্রথম মৌল হচ্ছে হাইড্রোজেন। তাহলে এদিকে একটা মৌল, আবার এদিকে হচ্ছে একটা মৌল, দুইটা মৌল। এরপর আসা যাক দ্বিতীয় সারি। দ্বিতীয় সারিতে এখানে আছে কি দুইটা মৌল, একটা হচ্ছে লিথিয়াম আর একটা হচ্ছে বেরিলিয়াম। লিথিয়াম এবং বেরিলিয়াম দুইটা মৌল এদিকে, আর এদিকে হচ্ছে boron, carbon, nitrogen, oxygen, fluorine এবং নিয়ন। তাহলে কয়টা মৌল হচ্ছে? আটটা মৌল। অর্থাৎ এদিকে হচ্ছে ছয়টা মৌল, এদিকে হচ্ছে দুইটা মৌল, আটটা মৌল। এরপর আসা যাক তৃতীয় সারি। তৃতীয় সারিতে আটটা মৌল, এদিকে হচ্ছে সোডিয়াম এবং ম্যাগনেসিয়াম, আর এদিকে হচ্ছে aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, আটটা মৌল। এরপর আসা যাক চতুর্থ সারি। চতুর্থ সারি, চতুর্থ সারিতে চতুর্থ এবং পঞ্চম সারিতে আঠারোটা করে মৌল। এই যে চতুর্থ সারি হচ্ছে এটা, এখানে সিরিয়ালি, একেবারে সিরিয়ালি আঠারোটা মৌল। আবার এদিকে পঞ্চম সারি, পঞ্চম সারিতেও ঠিক সিরিয়ালি আঠারোটা মৌল। এরপর আসা যাক ষষ্ঠ এবং সপ্তম সারি। ষষ্ঠ সারি, ষষ্ঠ সারিতে হচ্ছে এদিকে দুইটা মৌল, এটা হচ্ছে লেকটিনাইট, লেকটিনাইট। তাহলে আগে ষষ্ঠ সারিতে কয়টা মৌল আছে এদিকে? এদিকে হচ্ছে দুইটা, লেকটিনাইট বাদ এদিকে হচ্ছে কয়টা? হ্যাঁ, একটা দুইটা। লেকটিনাইট যদি বাদ দিই, এক দুই তিন চার পাঁচ ছ সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরোটা। আর লেকটিনাইটের মধ্যে এই যে এল এ যেটা দেওয়া আছে, এল এ যেটা দেওয়া আছে লেকটিনাইট, লেকটিনাইটের মধ্যে কি কি মৌল আছে সেগুলো আবার এদিকে দেওয়া আছে। এই যে লেকটিনাইট সিরিজ, লেকটিনাইটের সিরিজের মধ্যে এদিকে হচ্ছে আমাদের পনেরোটা মৌল, তাহলে এদিকে পনেরোটা মৌল আর এদিকে সতেরোটা মৌল। অর্থাৎ এদিকে ছয় নাম্বার সারির মধ্যে, ছয় নাম্বার সারির মধ্যে আছে সতেরোটা মৌল, তার মধ্যে লেকটিনাইটের মধ্যে হচ্ছে পনেরোটা মৌল, তাহলে সতেরোটা এবং পনেরোটা মিলে হচ্ছে বত্রিশটা মৌল।
এরপরে ঠিক একইভাবে সাত নম্বর রোতে হচ্ছে এদিকে হচ্ছে কি একটিনাইট, এটা হচ্ছে একটিনাইট, একটিনাইটের মধ্যে ঠিক একই পনেরোটা মৌল, আর এদিকে হচ্ছে সতেরোটা মৌল। তাহলে পনেরোটা মৌল আর সতেরোটা মৌল হচ্ছে বত্রিশটা মৌল, ঠিক আছে। এরপর আসা যাক, এগুলো বললাম যে রো বরাবর, এখন আসবো যে কলাম বরাবর, কোন কলামে কয়টা করে মৌল আছে। প্রথম কলাম, প্রথম কলাম হচ্ছে কোনটা, এটা, এটা হচ্ছে আমাদের প্রথম কলাম, এক নাম্বার কলাম হচ্ছে এটা, এইটা পুরোটা হচ্ছে এক নাম্বার কলাম, সাতটা মৌল। এরপরে দুই নাম্বার কলাম, দুই নাম্বার কলামের মধ্যে হচ্ছে ছয়টা মৌল, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা মৌল। এরপর হচ্ছে তিন নাম্বার থেকে বারো নাম্বার কলাম, তিন নাম্বার কলামের মধ্যে কয়টা মৌল দেখি। তিন নাম্বার কলামের মধ্যে এদিকে হচ্ছে একটা মৌল, এদিকে হচ্ছে দুইটা মৌল, আর লেকটিনাইট একটিনাইট, লেকটিনাইট একটিনাইট মিলে হচ্ছে তিরিশটা মৌল। তাহলে এই দুইটাতে হচ্ছে তিরিশটা মৌল লেকটিনাইট একটিনাইট, আর এদিকে দুইটা মৌল, বত্রিশটা মৌল থাকবে মোট। এরপর হচ্ছে চতুর্থ চতুর্থ কলাম, চতুর্থ কলাম থেকে শুরু করে বারো নম্বর কলাম পর্যন্ত কয়টা করে মৌল? চারটা করে মৌল, এক দুই তিন চার। এই চতুর্থ কলাম থেকে শুরু করে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এগারো, বারো, এই যে বারো নম্বর কলাম পর্যন্ত এখানে প্রত্যেকটা কলামের মধ্যে থাকবে যে আমাদের চারটা করে মৌল। এরপর আসা যাক তেরো থেকে সতেরো কলাম পর্যন্ত, তেরো নম্বর কলাম, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, এখানে প্রত্যেকটা কলামের মধ্যে থাকবে যে ছয়টা করে মৌল। তেরো থেকে সতেরো পর্যন্ত এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা করে মৌল। তেরো থেকে সতেরো পর্যন্ত প্রত্যেক কলামে থাকবে ছয়টা করে মৌল। এরপর হচ্ছে আঠারো নম্বর কলাম, আঠারো নম্বর কলামের মধ্যে থাকবে যে কয়টা মৌল? সাতটা মৌল। এখন আসা যাক মৌলগুলো কিভাবে এখানে বসানো হয়েছে। মৌলগুলো এখানে বসানো হয়েছে পারমাণবিক সংখ্যা ধরে, অর্থাৎ পারমাণবিক সংখ্যা এক, যেটা এক হচ্ছে কি হাইড্রোজেন, এই যে পারমাণবিক সংখ্যা এক হচ্ছে হাইড্রোজেন, সেটার প্রথম কলামের প্রথম সারিতেই আছে। এরপর ঠিক ওই বরাবর হচ্ছে আঠারো নম্বর সারি, এই যে আঠারো নম্বর সারি, এখানে হচ্ছে পারমাণবিক সংখ্যা দুই হিলিয়াম, এই যে পারমাণবিক সংখ্যা দুই হিলিয়াম। এরপর হচ্ছে পারমাণবিক সংখ্যা তিন লিথিয়াম, পারমাণবিক সংখ্যা চার বেরিলিয়াম। এরপর হচ্ছে পারমাণবিক সংখ্যা পাঁচ বোরন, ছয় কার্বন, সাত নাইট্রোজেন, আট অক্সিজেন, নয় ফ্লোরিন, দশ হচ্ছে নিয়ন। এরপর হচ্ছে পারমাণবিক সংখ্যা এগারো, এগারো হচ্ছে কি সোডিয়াম, বারো হচ্ছে ম্যাগনেসিয়াম, তেরো হচ্ছে অ্যালুমিনিয়াম, এই যে তেরো অ্যালুমিনিয়াম, চোদ্দো হচ্ছে সিলিকন, পনেরো হচ্ছে ফসফরাস, ষোলো হচ্ছে সালফার, সতেরো হচ্ছে ক্লোরিন, আঠারো হচ্ছে আর্গন। ঠিক একইভাবে এখানে বসাই দিছে পারমাণবিক সংখ্যা। এরপর হচ্ছে কত উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ হচ্ছে ক্রিপ্টন। এরপর হচ্ছে পারমাণবিক সংখ্যা সাঁইত্রিশ রুবিডিয়াম, সাত সাঁইত্রিশ রুবিডিয়াম। অ্যাস্ট্রানশিয়াম হচ্ছে পারমাণবিক সংখ্যা আটত্রিশ। এই যে উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুচল্লিশ, পঁয়তাল্লিশ, ছচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একেবারে চুয়ান্নতে গিয়ে হচ্ছে পারমাণবিক সংখ্যা আয়োডিন, আয়োডিন পারমাণবিক সংখ্যা হচ্ছে তেপ্পান্ন। এরপর হচ্ছে পারমাণবিক সংখ্যা পঞ্চান্ন সিজিয়াম, পারমাণবিক সংখ্যা ছাপ্পান্ন, ছাপ্পান্ন হচ্ছে কি বেরিয়াম। এরপর হচ্ছে লেকটিনাইট সিরিজ, লেকটিনাইট সিরিজের মধ্যে একেবারে পারমাণবিক সংখ্যা এই যে এল এ যেটা দেওয়া আছে এটা হচ্ছে লেকটিনাইট। লেকটিনাইট সিরিজের মধ্যে পারমাণবিক সংখ্যা আটান্ন থেকে শুরু করে পারমাণবিক সংখ্যা একাত্তর পর্যন্ত। এই যে পারমাণবিক সংখ্যা সাতান্ন, আটান্ন থেকে শুরু করে একাত্তর পর্যন্ত মৌলগুলো এখানে দিয়ে রাখছে ওরা। এই যে একাত্তর লাস্ট, তারপরে একাত্তরের পরে হচ্ছে কত বাহাত্তর, বাহাত্তর থেকে শুরু করে এদিকে লাস্ট একদম হচ্ছে ছিয়াশি পর্যন্ত। এরপর হচ্ছে সাত নাম্বার রো, সাত নাম্বার রোতে হচ্ছে পারমাণবিক সংখ্যা সাতাশি ফ্রান্সিয়াম, পারমাণবিক সংখ্যা অষ্টাশি রেডিয়াম। এরপরে অ্যাক্টিনাইড সিরিজ, পারমাণবিক সংখ্যা এখানে অ্যাক্টিনাইড সিরিজের মধ্যে পারমাণবিক সংখ্যা হচ্ছে যে নাইনটি, নব্বই থেকে শুরু করে এই যে অ্যাক্টিনাইড সিরিজ পারমাণবিক সংখ্যা নব্বই থেকে শুরু করে একেবারে পারমাণবিক সংখ্যা একশো তিন পর্যন্ত এখানে একসাথে দিয়ে দিয়েছে। এরপরে পারমাণবিক সংখ্যা চার থেকে বাকিগুলো আবার এখানে মূল সারণীর মধ্যে আছে পারমাণবিক সংখ্যা একশো আঠারো। তাহলে পারমাণবিক সংখ্যা একশো আঠারো, এই যে একশো আঠারো, পারমাণবিক সংখ্যা একশো আঠারো। তাহলে মোট পারমাণবিক সংখ্যা এক থেকে শুরু করে একশো আঠারো পর্যন্ত মোট একশো আঠারোটা মৌলকে পর্যায় সারণীর মধ্যে স্থান দেওয়া হয়েছে। এখন দেখা যাক পারমাণবিক সংখ্যার কোন দিকের মৌলগুলা কি অবস্থায় আছে। প্রথম কলামে যে মৌল, প্রথম কলাম, প্রথম কলামের মৌল হচ্ছে কি কি? Hydrogen, hydrogen, lithium, sodium, potassium, এই যে পটাশিয়াম, আরবি, রুবিডিয়াম, সিজিয়াম, ফ্রান্সিয়াম। এখানে হাইড্রোজেন বাদে বাকি মৌল যেগুলো আছে লিথিয়াম থেকে শুরু করে ফ্রান্সিয়াম পর্যন্ত এই মৌলগুলোকে বলা হয় যে ক্ষার ধাতু। এই মৌলগুলো হচ্ছে ক্ষার ধাতু। এখানে কি কি মৌল আছে? Lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এগুলোকে ক্ষার ধাতু বলে। কারণ কি, এই ধাতুগুলা পানির সাথে বিক্রিয়া করে এরা হাইড্রোজেন গ্যাস এবং ক্ষার তৈরি করে, তাই এগুলোকে বলা হয় যে ক্ষার ধাতু। এরপরে দ্বিতীয় কলাম, দ্বিতীয় কলামের মধ্যে দ্বিতীয় কলামের মধ্যে কি কি ধাতু আছে? দ্বিতীয় কলামের মধ্যে হচ্ছে B E, beryllium, beryllium, magnesium, calcium, strontium, barium, radium. এগুলোকে বলা হয় মৃৎক্ষার ধাতু, কারণ এগুলো মাটি থেকে পাওয়া যায়, সেই জন্য এগুলোকে মৃৎক্ষার ধাতু বলে। এরপর হচ্ছে এগারো নম্বর কলাম। এগারো নম্বর কলামে কি কি আছে? এগারো নম্বর কলামের মধ্যে আছে, এই যে এগারো নম্বর কলাম হচ্ছে এটা কপার, এই যে copper, silver, aurum, gold, রঞ্জান্টাম আরজি, এরপর হচ্ছে রঞ্জান্টাম। তাহলে কয়টা ধাতু? এক, দুই, তিন, চার। এই চারটা ধাতুর মধ্যে গোল্ড বাদে, গোল্ড হচ্ছে এটা, এটা বাদে বাকি তিনটা ধাতু দিয়ে মুদ্রা তৈরি করা হয়। মুদ্রা মানে হচ্ছে পয়সা, সেই জন্য এগুলোকে বলা হয় মৃৎ, সেই জন্য এগুলোকে বলা হয় যে মুদ্রা ধাতু। কপার, সিলভার, রঞ্জান্টাম, এই তিনটা ধাতু দিয়ে মুদ্রা তৈরি করা হয় বিধায় সেই জন্য এগুলোকে বলা হয় যে মুদ্রা ধাতু। এরপর হচ্ছে সতেরো নম্বর গ্রুপ। সতেরো নম্বর গ্রুপ হচ্ছে কোনটা? এটা মানে সতেরো নম্বর কলাম। সতেরো নং কলামের মধ্যে আমরা কতগুলো মৌল দেখতে পাচ্ছি। ফ্লোরিন, এই যে প্রথম হচ্ছে কি fluorine, fluorine, chlorine, bromine, iodine. এরপর হচ্ছে এটি অ্যাস্টাটিন। আর একটা মৌল আছে এখানে ইউইউএস, অর্থাৎ এটা আবিষ্কৃত হয়নি, আননোন। এই সতেরো নম্বর কলামের মৌল যেগুলো আছে সেই মৌলগুলোর ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম, সাধারণ প্রস্তুত প্রণালী এবং ব্যবহার প্রায় একই, সেই জন্য এগুলোকে বলা হয় যে হ্যালোজেন মৌল। এগুলোকে বলা হয় হ্যালোজেন মৌল। এই হ্যালোজেন মৌল হিসেবে আমরা সাধারণত চারটা মৌল সচরাচর ব্যবহার করি, সেগুলো হচ্ছে কি কি? ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন। এই চারটা মৌল আমরা বেশি ব্যবহার করি। এরপর হচ্ছে আঠারো নম্বর কলাম। আঠারো নম্বর কলাম হচ্ছে শেষ কলাম, যেটা আঠারো নম্বর কলামের মধ্যে কী কী মৌল আছে, এই যে এটা আঠারো নম্বর কলামের প্রথম মৌল হচ্ছে কি helium, helium, neon, argon, krypton, xenon, radon. আরেকটা হচ্ছে unknown, unknown U U U U O. এই যে ইউইউও এটা এখন আবিষ্কৃত হয়নি, আননোন লিখে রাখছে সেই জন্য। তাহলে এখানে হচ্ছে কয়টা মৌল? ছয়টা মৌল। এই মৌলগুলো অন্য কোনো মৌলের সাথে বিক্রিয়া করে না বা ইলেকট্রন আদান প্রদান করে না, এরা নিষ্ক্রিয় অবস্থায় থাকে, সেই জন্য এগুলোকে বলা হয় কি নিষ্ক্রিয় মৌল, এগুলোকে নিষ্ক্রিয় মৌল বলে। আর পর্যায় সারণীর মধ্যবর্তী তিন নম্বর কলাম থেকে শুরু করে বারো নম্বর কলাম পর্যন্ত এই মৌলগুলোকে বলা হয় যে অবস্থানান্তর মৌল। এই অবস্থানান্তর মৌলের বৈশিষ্ট্য হচ্ছে এরা কোনো যৌগ যখন গঠন করে তখন সেই যৌগগুলোর বর্ণ রঙিন হয়। আবার এই অবস্থানান্তর মৌলগুলো বিভিন্ন প্রভাবক হিসেবে কাজ করে। এই যে এগুলা এই মধ্যবর্তী তেরো নম্বর কলাম থেকে শুরু করে সরি তিন নম্বর কলাম থেকে শুরু করে বারো নম্বর কলাম পর্যন্ত এখানে মৌল যেগুলো আছে এবং লেকটিনাইট ও অ্যাক্টিনাইট মৌলসহ এগুলোকে একসাথে বলা হয় অবস্থানান্তর মৌল। এই মৌলগুলো যখন যোগ অন্য মৌলের সাথে যুক্ত হয়ে যখন যৌগ গঠন করে তাহারা, তখন তারা রঙিন বর্ণ ধারণ করে এবং এই মৌলগুলোকে সাধারণত রাসায়নিক বিক্রিয়ার প্রভাবক হিসেবে ব্যবহৃত হয়। এরপরে এখানে লেকটিনাইট এবং অ্যাক্টিনাইট, লেকটিনাইট সিরিজ এবং অ্যাক্টিনাইট সিরিজের মধ্যে এখানে এই মৌলগুলোকে আলাদা করে দেখানো হয়েছে। একসাথে একসাথে থাকবে যে এখানে কয়টা মৌল, পনেরোটা মৌল। পনেরোটা মৌলের মধ্যে লেকটিনাইট মৌল কোনগুলা, যাদের পারমাণবিক সংখ্যা ফিফটি এইট থেকে শুরু করে সিরিয়ালি সেভেন্টি ওয়ান পর্যন্ত, এই যে ফিফটি এইট থেকে শুরু করে একেবারে সিরিয়ালি সেভেন্টি এইট পর্যন্ত এই মৌলগুলোকে বলা হয় যে লেকটিনাইট। এরপরে এই যে এখানে অ্যাক্টিনাইট নাইনটি থেকে শুরু করে পারমাণবিক সংখ্যা নাইনটি থেকে শুরু করে একেবারে পারমাণবিক সংখ্যা হান্ড্রেড থ্রি পর্যন্ত এই মৌলগুলোকে বলা হয় যে অ্যাক্টিনাইট মৌল। তাহলে মোটামুটি পর্যায় সারণীর মূল বিষয়বস্তু হচ্ছে এটা। পর্যায় সারণীর এই মূল বিষয়বস্তুসমূহ অবশ্যই প্রতিটি স্টুডেন্টকে বুঝতে হবে। পর্যায় সারণীর এটা হচ্ছে সাধারণ বৈশিষ্ট্য। পর্যায় সারণীর আরও কিছু জটিল বৈশিষ্ট্য রয়ে গেছে, যেমন এখানে কোন মৌলের ইলেকট্রন বিন্যাস কীরকম হবে, উপরের দিকের মৌল একটা যদি রো যদি কল্পনা করি, আমি যদি একটা যদি কলাম যদি কল্পনা করি, তাহলে এরকম একটা কলাম, কলামের মধ্যে উপরের দিকের মৌলগুলার আকার কীরকম হবে, ক্রমান্বয়ে নিচের দিকে আসলে তাদের আকার কীরকম হবে, ইলেকট্রন বিন্যাস কীরকম হবে, অথবা বাম দিক থেকে যদি ডান দিকে যাই তখন মৌলগুলি ইলেকট্রন বিন্যাস কীরকম হবে, এরকম কিছু জটিল বিষয় রয়ে গেছে। তবে আমি মনে করি যে ডিপ্লোমার স্টুডেন্টদের জন্য এত জটিল বিষয়, পর্যায় সারণীর এত জটিল বিষয় এগুলো জানার দরকার নেই। যেগুলো জানার দরকার আমি সেগুলোই আলোচনা করেছি। আর এখানে একশো আঠারোটা মৌলের নাম মনে রাখার দরকার নেই। আমি আগেও বলেছিলাম কেমিস্ট্রির ফাউন্ডেশন ক্লাস যখন প্রথম দিকে প্রথম দিকের ক্লাস যখন করাচ্ছি তখন আমি বলেছি পুরো একশো আঠারোটা মৌল থেকে মাত্র তিরিশটা মৌলের নাম, প্রতীক, পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা এগুলো মনে রাখতে হবে। সেখানে এই তিরিশটা মৌলের মধ্যে ধাতু, অধাতু এবং গ্যাস, গ্যাসীয় মৌল কিছু মৌল আছে সেগুলো আমি লিখে দিয়েছি এখানে, এগুলো আমার প্রথম লেকচারের মধ্যে আছে। কোন কোন মৌলগুলো ডিপ্লোমা ছাত্রদের জন্য মনে রাখতে হবে।
আর কোনগুলো মনে রাখার দরকার নেই সেগুলো আমি ফার্স্ট ফার্স্ট ফাউন্ডেশন ক্লাসের মধ্যে আলোচনা করেছি। তো আজকে এতটুকু পর্যন্তই আমি ক্লাস সমাপ্ত করছি। এই পর্যায় সারণীর বিষয়বস্তুগুলো যেগুলো জানা দরকার ডিপ্লোমা ছাত্রদের জন্য সেগুলো আমি আলোচনা করলাম। এতটুকু পর্যন্ত মনে রাখলে এনাফ। তো ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ। আগামীতে আমি ফাউন্ডেশন ক্লাস সেভেন নিয়ে আবার আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।